রানাঘাট কুপার্স ক্যাম্পের এক অন্যতম কালী মন্দির হচ্ছে এই করুণাময়ী কালী মন্দির। আজ আমি আপনাদের এই করুণাময়ী কালী মন্দিরটি ঘুরে দেখাবো। এই মন্দিরটি বিভিন্ন ধরনের চালা বিশিষ্ট এবং এই মন্দিরটি অনেকটা বড়। এই মন্দিরটির নবরত্ন বিশিষ্ট চূড়ায় দেখতে পাবেন মা করুণাময়ীর মূর্তি এবং আটচালা বিশিষ্ট চূড়ায় দেখতে পাবেন শিব ঠাকুরের মূর্তি। এছাড়াও মন্দিরের সামনের দিকের দেওয়ালে কিছু কারুকার্যও রয়েছে। এই মন্দিরটি ভোর 5টার সময় খোলা হয় এবং খোলা থাকে বেলা 1টা পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যায়। আবার বিকেলে 4টে থেকে রাত 8:30 পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। মন্দিরের বাইরে আপনি একটি রথ দেখতে পাবেন। রথযাত্রার সময় এখানে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয় এবং এই রথযাত্রা উপলক্ষে এখানে একটি বড় মেলাও বসে। এতক্ষণ আমি আপনাদের মন্দিরের বাইরের টুকুনি দেখালাম, চলুন এবার মন্দিরের ভেতরে যাই। মন্দিরের ভেতরে ঢুকেই সামনেই রয়েছে মা করুণাময়ী। এই বাঁদিকে রয়েছে একটি শিবলিঙ্গ আর মনসা দেবীর মূর্তি। আর এই সামনের দিকে রয়েছে গ্রহরাজের মূর্তি। এই মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো এবং এখানে আপনাকে ধূপকাঠি বা মোমবাতি জ্বালাতে গেলে সেটা মন্দিরের বাইরেই রাখতে হবে। এই ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী।
এই মন্দিরে লক্ষ্মী প্রতিমাও রয়েছে। আর এই সামনের দিকে রয়েছে বাবা লোকনাথের মূর্তি। নতুন যানবাহন কিনলেও অনেকে এখানে পুজো দিতে নিয়ে আসে। মন্দিরের বাইরের এই পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর। আপনি এই মন্দিরে আসতে চাইলে আপনাকে রানাঘাট স্টেশনে নেমে পূর্ব পাড়ে আসতে হবে এবং সেখান থেকে টোটো ধরে আপনি এই মন্দিরে আসতে পারবেন, অথবা আপনি কুপার্স হল্ট স্টেশনে নেমেও এই মন্দিরে আসতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম।
আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।